আচ্ছা, এখানে একটা ছিনতাই হয়েছে আপনি তো জানেন।
জি,
আর কি শুনছেন? ছিনতাই দেখছেন না আপনি শুনছেন?
আমি দেখছি দেখছি আমি গরুবন্দি ওই সময় হেরা ডাক সিক্কির মারছে ওই আবু জাফর আর আবু জাফরের বউ ডাক সিক্কির শুনে আমরা উঠতে আসি রাস্তায় দিয়া, আমারে যাইয়া হেরা ধাক্কা দিছে।
দেখছেন, কি দেখছেন?
ধাক্কা দেওয়ার পর আমি একটু ধমকা খাই গেছি, ইতিমধ্যে সিটের কাম হয়ে গেছে। আর বউটারে একটা লাথি মারছে এই, আর যাইয়া ওই এই যে তরবারটা এই জায়গায় লাথি মারছে।
হুম
আমি লোক চিনছি যাইয়া ওই শাহজাহান, আলম আর সালাম, আর বা বাড়ি সৈদাবন্দিয়া, আর জাকির, নুর ইসলাম, জলিল এক বাড়ি লক্ষ্মীপুরা।
হুম আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আর হুম এই দেখছেন যে এরা ছিনতাই করে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে হুন্ডা ওইদিকে গেছে একখান, ওইদিকে গেছে তিনটা।
তো যাদের ছিনতাই হয়েছে তাদের কাছে কি শুনলেন? তাদের কি কি ছিনতাই হয়েছে আপনি শুনছেন?
সে টেরি হয়েছে যাইয়া টাকা আনলে যাইয়া এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা ব্যাংকে কেন উড়েছে সেটা কইছে, আর তিন লাখ টাকা দিয়েছে হ্যাঁ শ্বশুরে।
হুম আচ্ছা,
হ্যাঁ, আর জিনিস গয়না লই ঠিক আছে। গোলাম মুস্তফা,
গোলাম মোস্তফা, বাড়ি কোথায়?
আমরা আমরা গাছিয়া।
হ্যাঁ, আমড়াগাছিয়া। এইখানে তো একটা ছিনতাই হয়েছিল আজ থেকে মাসখানিক আগে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ,
সেই ছিনতাইতে কি জানেন আপনি ছিনতাই সম্পর্কে?
এই সিটির সম্পর্কে জানি আমি এইটাই যে এই জায়গায় বই হাইজ্যাক হয়েছে, ওই সিটে দিয়েছে। হওয়ার পর এই মহিলা আর এই পুরুষটা ডাক শিখে দিয়েছে। আমরা গরুবন্দি এই জায়গায় আমি শুনে দৌড়ে যাইছে, আমার এই লোকে জায়গায় কইছে তুমি এদিকে আগে না। যে আমি একটা ধাক্কা পাইছি, ধাক্কা পাওয়ার সাথে সাথেই তারা চলে গেছে।
মানে আপনি চিনছেন যারা ছিনতাই করছে?
আর কিছু লোক চিনছে,
চিনছেন?
কোথায় বাড়ি তাদের?
তাতে বাড়ি চলে বলিয়া।
নাম জানেন তাদের?
নামও জানি, নাম হয়েছে সালাম আর আলম, নুর আলম আর শাহজাহান, এই তিনজন আমি চিনছি।
নাম কি?
আচ্ছা, এখন এরপরে তো আপনি মামলার সাক্ষী হয়েছেন, আবার দারোগা আপনার কাছে আসছিল?
জি হ্যাঁ, তিনজন।
কয়বার আসছিল? আইসে কি বলছে?
চাচা আপনি সত্য কথা কন বা আপনি আমার বাবা বসি, আপনি মিথ্যা কইবেন না। আমি কইছি না, আমি মিথ্যা কইতে রাজি না, আমি যা বলছি ওই এই সত্য।
ছিল কয়দিন আগে, জানেন তো?
আমি হ্যাঁ জি,
জানেন ছিনতাই সম্পর্কে? তো আসলে ছিনতাইটা কিভাবে কি কি জানেন আপনি?
আমি যেটু জানি রাস্তার উপরে বইসা তারা ডাক চিকুর পড়তে আছে, ঠিক আছে, হ্যাঁ ডাক চিকুর পড়তে আছে, আমি রাস্তার উপরে দাঁড়া, তারা সে আমার ডাক দিয়েছে বাঁচাও বাঁচাও কইয়া আমি দৌড়ে গেছি।
কোন দিকে দেখান?
হ্যাঁ, যাওয়ার পর তারা মোটরসাইকেলে চলে গেছে, কিন্তু আমি মোটরসাইকেল চলে গেছে, তারপর আর কোনো কিছু না, তার যাই দিয়ে হেলমেট ভাঙ্গা, তার পিছনে দুইটা দাগ, পিছনে এই দুইটা দাগ আছে, হেলমেটটা সামনের হেলমেটটা ভাঙ্গা।
আচ্ছা,
এই আমি যে দেখছি,
মানে আপনি ছিনতাইকারীদের চিনতে পারছেন?
আমি চিনতে পারছি বলতে আমি তাদের ফেস দেখিনি, তারা লোক ছিল চার পাঁচজন, কিন্তু আমি ফেস দেখিনি, আমি ফেস দেখিনি,
কাউকে চেনেন না? মানে কাউকে চেনেন না?
আমি কাউকে দেখিনি বর্তমানে। বর্তমানে
আচ্ছা ঠিক আছে। আপ- কোনো দারোগা আপনার কাছে আসলে সাক্ষী নিতে?
হ্যাঁ, আমি একই কথা বলছি।
দারোগার কি বলছেন?
কি বলছেন?
কি বলছেন?
আমি কোনো সময় ওই তাদের পিছন থেকে দেখছি যে যাইতে, কিন্তু আমি ই দেখিনি, তাদের ফেস দেখিনি।
মানে ছিনতাই হয়েছে কিন্তু কারা করছে সেটা চেনেন না?
হ্যাঁ, আমি কিন্তু চিনতেই হয়েছে তারে মারছো পিছনে।
আপনি কি আপনার পছন্দের জীবনসঙ্গী খুঁজছেন? আর নয় ভাবনা, আর নয় হতাশা। আজই চলে আসুন পাঁচ ভাই মিডিয়া সেন্টারে আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। যোগাযোগ পাঁচ ভাই মিডিয়া সেন্টার, গোসরা বাজার, Nalchity. Mobile number zero one seven zero nine three four double zero five six.
এখানে যে একটা ছিনতাই হয়েছে আপনি কি জানেন?
জানি। এবার ওই সময় আমরা আমাদের ওই বাড়ির দরজায় ছিলাম।
আচ্ছা, তারপরে?
তারপরে মনে করেন দেখলাম চারি পাঁচখান হুন্ডই থামাইল ওই জায়গায়, ঠিক আছে, কারণ আমার এই জায়গায় প্রায় ছয়শো ফুট দূরত্ব।
হুম।
এই থামাইলে আমরা অনেক কথা বার্তা কই। আমাকে একটা গাড়ি বেচছি, এই এই আরও একখান গাড়ি ছিল, ওই অন্য আবার গাড়ি নিতে আইসে টাকা নিয়ে।
হুম। হুম।
তো ওনাগুলো কথা বার্তা কই, ওর মধ্যে দেখলাম যে ওই চারি পাঁচখান হুন্ডো থামাইছে।
কয়টার দিকে আনুমানিক?
সাড়ে তিনটা চারটে এর মধ্যে হয়তো হইবে,
আচ্ছা, তারপরে?
আচ্ছা,
তো টাইমটা তো নেই। এরপর তো ওই টাইম দেয় না, দুই তিন মিনিট চার মিনিট এরকম দরকার, ওই টাইম দেয় না।
ওই হুন্ডা কারা কারা ছিল?
আমরা দেখলাম যে হুন্ডোগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল।
ওই হুন্ডায় কারা কারা ছিল?
আরে ভাই ছিনতাই গেছিল না, তাহলে না ধরাই দিতাম, আম্মু গাওয়া লাগতো তো পিড়েই ধরাই দিতাম। এই গেল যাইয়ে, হ্যাঁ এই গেল, এর মধ্যে আরো তো সিকড়ে সিকড়ে শুরু করছে।
আচ্ছা, তারপরে কি দেখলেন আপনি?
আমরা যাইয়া ধরছি মহিলা টহিলা এলো গুছালি অবস্থায় আছে।
কি দেখলেন আপনি?
দেখছি আমার তো আমি গুছে মুছে দাঁড়গুলো গুছে মুছে দেখি খালি মারামারি মারামারি, খালি গাড়ি পেছে দেয়, হে ওই পেছে দেয়, মহিলারে পিড়ে একাল হয়ে হেলাইছে, কাপড় চোপড় টানিয়ে লই যে, আর সেই পুরুষের ই হচ্ছে গাড়ি গুলো ভাঙি হেলমেট মেলমেট হ্যাপার ওই পকেটে যে টাকা পয়সা মতো দূর বই দিয়ে মোকে ধমকা তুমি মাবি নিয়া মাবি নিয়া হেবার ই হচ্ছে মতন মোর যাই না ভয়তে আমাকেও মারতে পারে।
হুম। হুম। হুম।
হেপের ই হচ্ছে মতন হেপের ওই হেপার মহিলার তলপট পাশে একটা পাড়া দিছে, লাথি মারছে খাড়াইয়া মহিলা হুইয়ে পড়ছে, মানে কাপড় চোপড় সব মহিলা খুলিয়ে লাইছে।
হুম। হুম।
হুম।
জি, তারপরে পুলিশ আসলো?
না, পুলিশ আসে না স্যার।
মানে কারা কারা মারছে আপনি দেখছেন না?
দেখছি সালাম, শাহজাহান, আলম।
হ্যাঁ হ্যাঁ, তিনজন।
হ্যাঁ।
আচ্ছা, ওই তো এরপরে থানার দারোগা কি আপনার কাছে আসছিল?
লোকাল আরো
হ্যাঁ, দুই বার।
কয়বার আসছিল? আই কি বলে?
আমার খালি একবারই আমার জিজ্ঞেস আর একবার আমার জিজ্ঞেস, আমি বাড়ি এলাম।
আচ্ছা ঠিক আছে। এই আমাদের কাছে কথা বলেন, এই কথাই দারোগার কাছে বলছেন?
এই কাছে এই কাছে দাঁড়া লাখ কথা বলছি।
এই নামগুলো দারোগার কাছেই বলছেন?
হ্যাঁ।
মানে তিনজন কি দেখছেন আপনি?
না, আরো লোক তো আছে।
মানে এই তিনজনকে আপনি চিনেন?
হ্যাঁ।
আচ্ছা।
সোনালী ব্যাংক থেকে তিনটার আগে আর কি সোনালী ব্যাংক থেকে টাকা উত্তোলন করে আমার ওয়াইফের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে সেখান থেকে টাকা তুলছেন উনি এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। এবং আমার শ্বশুরের কাছ থেকে আমাদের মানে আমার ওয়াইফের একটা টাকা পাওনা ছিল তিন লক্ষ টাকা, মোট চার লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। এবং আমার পকেটে মানিব্যাগে কিছু টাকা ছিল পনেরো হাজার পাঁচশো টাকা। আমার স্ত্রীর স্বর্ণালঙ্কার ছিল, হাতে ব্রেসলেট ছিল এবং তার হাতে ব্রেসলেট এবং গলায় স্বর্ণের চেন ছিল। এ নিয়ে আমরা আসতেছিলাম। আমরাগাছিয়া পোলের হাট থেকে আধা কিলোমিটার সুবিদখালির পথে আগানোর পর সেখানে জায়গাটার নাম হলো ঘোষালের বাড়ি নামক একটা স্থানে। সেখানে আমাদের চারটা মোটর সাইকেলে সাত আটজন লোক রাস্তায় দাঁড়ানো ছিল এবং মোটর সাইকেলও আরও হয়তো আরও লোকজন ছিল, মোট এক দশ এগারো জন লোকজন ছিল। তারা আমাদের গতিরোধ করে। তো গতিরোধ করার সাথে সাথে আমি হতচকিত হয়ে যাই, আসলে ঘটনা কি, এতগুলো লোক এখানে কেন? থামার সাথে সাথেই আমার মাথায় আঘাত করে। আমার মাথায় হেলমেট ছিল, হেলমেটের সামনের অংশ ভেঙে পড়ে যায়। ইতিমধ্যে আমার স্ত্রীর কে টান দিয়ে নিচে নামিয়ে ফেলে। আমার স্ত্রীর নামানোর সাথে সাথে আমার স্ত্রীকে তলপেটে লাথি মেরে আমার স্ত্রী নিচে পড়ে যায়। আমার স্ত্রীর ও সময় twenty four days only newborn baby, তখন উনি একজন সিজারিয়ান, উনি তৎক্ষণাৎ মানে মাটিতে লুটিয়ে পড়ে এবং অনেক ডাক চিৎকার করতে থাকে। এরপরে ওনার হাতের যে টাকার ব্যাগ, সেই ব্যাগটা টেনে নিয়ে যায়। ব্যাগ টেনে নিয়ে যায় সালাম জমাদ্দার। নিয়ে আলম জমাদ্দার আমাকে আঘাত করতে থাকে অনেক, মানে হাতে এবং পিঠে আমার অনেক আঘাত করতে থাকে। অন্যান্য আসামি যারা ছিল তারা আমার মোটর সাইকেলে অনেক আঘাত করতেছিল।
আচ্ছা, কতজন ছিনতাইকারী আপনাদেরকে আটক করছে? কতজন ছিনতাইকারী ছিল?
ছিনতাইকারী মোট লোকজন ছিল মোটর সাইকেলে আরোহিত লোকজন সহ লোক ছিল দশ এগারো জন। আর আমাদেরকে যারা আঘাত করছে, যাদেরকে আমরা চিনতে পারছি, আরও তো দুই তিনজন ছিল, তাদেরকে চিনতে পারি নাই।
জি।
মোট দশ এগারো জন ছিল, কিন্তু আটজনের মতো লোক আমরা চিনতে পারছি। এবং ওখান থেকে আমরা যে আমাদেরকে মারধর করছিল, পাশেই গরু বাঁধতেছিল ক্ষেতের মধ্যে লোকজন, দুইজন লোক দুই পাশ থেকে দৌড়িয়ে আসছে। একজন লোক ওঠার সাথে সাথেই তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং সে তাদেরকে চিনতে পারছে। আমি আমার স্ত্রীকে রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আমার স্ত্রীর কাপড় চোপড় টেনে ছিঁড়ে ফেলে এবং আসামিরা যাতে ওসিডি ধরা পড়ে এবং আমি আমার যে টাকা পয়সা হারাইছি, টাকা পয়সা স্বর্ণালঙ্কার সেগুলো যাতে ফেরত পাই এবং এর সঠিক বিচার যাতে পাই, সেজন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা। জি।